আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। এই যে ড্রামগুলো দেখছেন সারি সারি সাজানো আছে, এখানে চিতল মাছ ডেলিভারি করা হবে এই ড্রামের মাধ্যমে এবং ড্রামের উপরে যে ছিদ্রগুলো আছে তাতে চিতল মাছ খুব সহজ অক্সিজেন নিতে পারে। আজকের এই মাছগুলো ডেলিভারি করেছে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। মজার কথা হচ্ছে খামারি নাম হচ্ছে বাবু ভাই। উনি আমাকে গতকালকে দুপুর 12টায় ফোন করেছে এবং ফোন করে দরদাম ফাইনাল করে মাছের সাইজ হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি। রেট ফাইনাল করার মাত্র 2 ঘন্টা পরে উনি আমাকে 10,000 টাকা অ্যাডভান্স করেছেন। আসলে এই ধরনের খামারিদের প্রতি আমাদের খুব ভালোবাসা থাকে, কারণ তারা আমাদের বিশ্বাস করে মুহূর্তের মধ্যে টাকা দিয়ে দেয়। অনেক খামারি আছে আমাদের সাথে কথা বলে লং টাইম সময় নষ্ট করার পরে তারা অন্যত্র পোনা কিনে ফেলে। সো তাদের জন্য থাকবে না ভালোবাসা। তো মূল কথা হচ্ছে এই মাছগুলো ডেলিভারি করছে ফিমেল এবং 90% ফিমেল চিতল। এই ড্রামের ভিতরে আমরা 152 পিস করে মাছ দিয়েছি। চারটি ড্রামে 508 পিস মাছ আমি ডেলিভারি, 608 পিস মাছ ডেলিভারি করেছি চারটি ড্রামের ভিতরে। তো এই মাছগুলো কিন্তু একই সাইজের এবং এটা নদী থেকে সংগ্রহ করা ধানি এবং আমাদের পানি পুকুরে নার্সিং করে সুন্দর একটা সাইজে পরিণত করে আমরা কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি এভাবে সুন্দর সুন্দর চিতল মাছগুলো। যারা মাছ চাষ করতে যাচ্ছেন তাদের বলতে চাই, চিতল মাছ প্রতি শতাংশে দিতে পারেন একক চাষে 30 থেকে 40টি এবং মিশ্র চাষে 5 থেকে 10টি। এই মাছটা কিন্তু অতি অল্প সময়ে খুব দ্রুত বড় হবে এবং এক বছরের ভিতরে 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে এবং বাজার দর কিন্তু 400 থেকে 600 টাকা প্রতি কেজি বিক্রি হবে। তো এটা কিন্তু পুকুরে অবাঞ্ছিত ছোট যে কোনো ঝায়া মায়া ময়লা ঢেলা দূর করার জন্য খুব চমৎকার একটা কাজ করে। আপনার পুকুরে যদি দেশি তেলাপিয়ার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ হয় তাহলে চিন্তা না করে আপনি এই সাইজে যদি চিতল মাছ করতে পারেন তাহলে কিন্তু মাছটা খুব সহজে বড় হয়ে যাবে। এবং এই যে দড়ি বাঁধাগুলো দেখছেন, এই মূলত এই দড়িগুলো হচ্ছে ড্রামগুলো বাসের বক্সে দেওয়া হবে এবং বক্সের কোন একটা অ্যাঙ্গেলের সাথে এই দড়িটা সুন্দর করে বেঁধে দেওয়া হবে যাতে কোনো রকমই এই ড্রামগুলো পড়ে না যায়। এবং খামারে কিন্তু 10,000 টাকা পেইড করার পরে বাকিটা আছে মাছ রিসিভ করে আমাকে টাকা পেইড করবে। তো এটা কিন্তু বিদ্যুৎ মৎস্য নার্সারির সততার বহিঃপ্রকাশ।